New York City নবনির্বাচিত মেয়র জোহরান মামদানির ট্রানজিশন টিমে যোগ দিয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন কমিউনিকেশন স্ট্র্যাটেজিস্ট Zara Rahim. পুরোপুরি নারীর নেতৃত্বে গঠিত এই Transition Team ২০২৬ সালের ১ জানুয়ারি মামদানির দায়িত্ব গ্রহণের পর তার প্রশাসনকে দিক নির্দেশনা দেবে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর তথ্য অনুযায়ী Zara Rahim ২০২৫ সালের ফেব্রুয়ারি থেকে মামদানির সিনিয়র উপদেষ্টা হিসেবে কাজ করছেন। তার সঙ্গে এই দলে রয়েছেন মায়া হান্ডা, তাশা ভ্যান অকেন, ফাইজা আলী সহ একদল অভিজ্ঞ নারী, যারা নির্বাচনী প্রচারণায় মামদানির জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। দক্ষিণ ফ্লোরিডায় বেড়ে ওঠা ৩৫ বছর বয়সী Zara Rahim প্রথম প্রজন্মের বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক। তার বাবা মা ১৯৮০ এর দশকের গোড়ার দিকে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। অভিবাসী পরিবারের সন্তান হয়েও সেন্ট্রাল ফ্লোরিডা বিশ্ববিদ্যালয় থেকে কমিউনিকেশনে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করার পর জারা কমিউনিকেশনস ও ডিজিটাল স্ট্র্যাটেজিতে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। মামদানির প্রচারণায় যোগদানের আগে জারা কাজ করেছেন নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের অধীনে ইউনূস সেন্টারে। পরে তিনি সাবেক মার্কিন প্রেসিডেন্ট Barack Obama র ২০১২ সালের পুনর্নির্বাচনী প্রচারণায় ফ্লোরিডার ডিজিটাল কন্টেন্ট ডিরেক্টর হিসেবে যোগ দেন। এরপর তিনি যুক্ত হন হোয়াইট হাউসের অফিস অব ডিজিটাল স্ট্র্যাটেজিতে। তার অভিজ্ঞতা এখানেই থেমে নেই। ২০১৬ সালে Hillary Clinton এর প্রেসিডেন্ট নির্বাচনী প্রচারণায় কাজ করেছেন Zara Rahim. পাশাপাশি উবার, ভোগ ও the wing এর মতো প্রতিষ্ঠানের সিনিয়র কমিউনিকেশনস পদে দায়িত্ব পালন করেছেন তিনি।